ইউনিক কোনো প্রোডাক্ট দিয়ে রুম সাজাতে কার না ভালো লাগে, বাট সেই প্রোডাক্টটা যদি অনলাইন থেকে পারচেস করা হয় মনের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, আসলেই কি আমি সেম প্রোডাক্টটা পাবো, সেই প্রোডাক্টটা কি আসলে কোয়ালিটি সম্পূর্ণ হবে? ঠিক এমনই চিন্তা নিয়ে আমাদের একজন সম্মানিত কাস্টমার হাজির হয়ে যান আমাদের ফেসবুক পেজে। তিনি অনলাইন থেকে অনেকবার প্রোডাক্ট পারচেস করেছেন, বাট প্রতিবারই উনি ঠকে গেছেন। অতঃপর আমরা তাকে আশ্বস্ত করি, আপনি আমাদের উপর বিশ্বাসটুকু রাখেন, বাকি দায়িত্ব আমাদের, সুন্দর একটি প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব। অতঃপর তিনি আমাদের কথার উপর বিশ্বাস রেখে অর্ডারটি কনফার্ম করেন। প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে তিনি অনেক সন্তুষ্টি হয়েছেন, সুন্দর একটি রিভিউ ভিডিও শেয়ার করেছেন এবং তার মতামতটাও শেয়ার করেছেন। স্ক্রিনের দিকে যদি একটু খেয়াল করেন তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন উনি আমাদের কত সুন্দর মতামত শেয়ার করেছেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করি কোয়ালিটি, ফিনিশিং সহ সার্বিক দিক থেকে, কারণ প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি হয়। সুতরাং আপনি নিশ্চিত থাকতে পারেন সেরা একটি প্রোডাক্ট আমরা আপনাকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ।